বছর পরে এসে, স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে যেই কালো মেঘের ছায়া বাংলাদেশের জমিনে উদিত হলো, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে দেওয়ার জন্য, এই আটষট্টি হাজার গ্রাম বাংলাকে দেওয়ার জন্য আজকে যদি পিছন ফিরে একবার তাকাতে হয়, সেই উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে যেই ভূখণ্ড পেয়েছিলাম, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যেই ভূখণ্ড পেয়েছিলাম, একাত্তর সংগঠিত হয়েছিল এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের জন্য। একাত্তর সংগঠিত হয়েছিল সেই সময় সাড়ে সাত কোটি বাঙালির ভাগ্যের পরিবর্তনের জন্য একাত্তরে সংগঠিত হয়েছিল। দুই লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছিল। এই বাংলাদেশ নামক ভূখণ্ডে একটি শান্তির সুশীতল ছায়াতল পটভূমি রূপান্তর হবে, পটভূমি তৈরি হবে, সেই আশা নিয়ে সেই একাত্তর তৈরি হয়েছিল। সেই একাত্তরের সেই ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যেই সোনার বাংলা আমরা পেয়েছিলাম, আদৌ কি আজ পর্যন্ত সোনার বাংলা নামকরণ করা হয়েছে? এই বাংলাদেশকে সোনার বাংলায় রূপান্তর করতে কেউ পারে নাই। আজকে সোনার বাংলা আমরা পেয়েছি। পৃথিবীতে দুইটা জায়গার নাম সোনার বাংলা, সোনা বলে সোনার বললে আখ্যায়িত করা হয়, এক হচ্ছে সোনার মদিনা, আর এক হচ্ছে সোনার বাংলা। সোনার মদিনায় যিনি শুয়ে আছেন প্রিয় নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নূরে মুজাসসাম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, নবী আরবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে যেই নবীকে না বানিয়ে আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না, যেই নবীকে লাউলা কামা খালাকতুম বলা হলো, যেই নবীকে আমার সাল্লাল্লাহু রাহমাতাল লিল আলামিন বলা হলো, যেই নূরে মুজাসসাম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, নবী আরবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আইয়ামে জাহিলিয়াতের যুগ যখন অনুষ্ঠিত হলো, আইয়ামে জাহিলিয়াতের যুগে মানবতা যখন ভুলণ্ঠিত, গোত্রে গোত্রে যখন বিভাজন, গোত্রে গোত্রে যখন হাহাকার, গোত্রে গোত্রে যখন মারামারি, মানুষে মানুষে যখন বিভাজন তৈরি হয়েছিল, সেই মানবতাকে ঐক্যবদ্ধ করার জন্য, সেই মানবতার মধ্যে প্রেম ফিরিয়ে নিয়ে আসার জন্য, সেই মানবতার মধ্যে প্রেমের বাগানে আবদ্ধ করার জন্য আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আপনার আমার নবী নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন নবী আরবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ধরাধামে এসে মানবতা প্রতিষ্ঠা করার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য তিনি একটি সংগঠন করেছিলেন। সেই সংস্থা সেই সময় মানব প্রেমী সংগঠন করেছিলেন, সেটি হচ্ছে হিলফুল ফুজুল। কালের বিবর্তনে বাঙালি জাতি নয়, এই দক্ষিণ আফ্রিকায় যখন বাঙালি জাতি এবং দক্ষিণ আফ্রিকায় যখন যখন মানবতা যখন ভুলণ্ঠিত, দক্ষিণ আফ্রিকায় যখন মানবতা প্রেম যখন সবার মাঝ থেকে উঠে গিয়েছিল, সেই দক্ষিণ আফ্রিকায় এই মানবতাকে ঐক্যবদ্ধ করার জন্য, মানব প্রেমে সবাইকে ঐক্যবদ্ধ করার জন্য কালের বিবর্তনে আজ থেকে পঁচাত্তর বছর পূর্বে স্বাধীন বাংলার শ্রেষ্ঠ অলি, দক্ষিণ আফ্রিকার শ্রেষ্ঠ অলি, বিশ্ব অলি শাহ সৈয়দ আল্লামা এনায়েতপুরী, যিনি এনায়েতপুর দরবার শরীফে শায়িত হয়েছেন, তেনার বাতিনি নির্দেশে আজ থেকে ছত্রিশ বছর পূর্বে এই বাংলা নামক ভূখণ্ডে যেই দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, সেই বারোই রবিউল সুবে সাদেকের সময়, যেই সুবে সাদেকের সময় যেই বারো রবিউল আউয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানবতার মুক্তির জন্য আল্লাহ পাক দয়া করে আমাদের মাঝে প্রেরণ করছিলেন, ঠিক সেই দিন বারোই রবিউল আউয়াল আজ থেকে ছত্রিশ বছর পূর্বে চোদ্দই অক্টোবর রোজ শনিবার দিবাগত রাত্রে এই জাকের পার্টি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হয়। আর প্রতিষ্ঠার পর থেকে আজকে ছত্রিশ বছর ধরে জাকের পার্টি সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি শাহ সুফি সৈয়দ আল্লামা ফরিদপুরি কেবলাজান হুজুরের বাতিনি নির্দেশে তার সুযোগ্য আওলাদ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ রাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী সাহেবের নেতৃত্বে আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্যের জন্য, আঠারো কোটি মানুষকে শান্তিতে রাখার জন্য, আল্লাহর সৃষ্টি সকল মাখলুকাতকে একটি পতাকা তলে আহ্বান করার জন্য তিনি অগ্রণী ভূমিকা করে কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আজ বাংলাদেশ নামক ভূখণ্ডে আজকে যখন অরাজকতা, আজ বাংলাদেশের ভূখণ্ডে যখন নৈতিকতার অবক্ষয়, আজ বাংলাদেশে যখন শাসনের আইনের শাসন যখন আজকে উঠে গিয়েছে, আজকে মানবতা যখন উঠে গিয়েছে, আজকে যখন মানুষে মানুষের ভ্রাতৃত্ব নাই, সমাজে সমাজে ভ্রাতৃত্ব নাই, আজকে খুন খারাপি মাস্তানির মধ্য দিয়ে এই দেশ যখন পরিচালিত হচ্ছে, এই দেশের মানুষের মধ্যে যখন আজকে প্রেমের মাত্র লেশ মাত্র নাই, ওই প্রেমবিহীন মানুষগুলোকে প্রেমের বাগানে আবদ্ধ করার জন্য, প্রেমের বাগানে সামিল করার জন্য, প্রেমের বাগানে ঐক্যবদ্ধ করার জন্য আজ জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী সাহেব সারা বাংলাদেশের পঁয়তাল্লিশশো সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদ, বারোটি সিটি কর্পোরেশনের সাড়ে তিনশো ওয়ার্ডে আজকের এই নির্বাচনী কর্মসূচির মধ্য দিয়ে শান্তি ও স্থিতিশীলতার মধ্য দিয়ে আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই। আসুন, সত্যিকার অর্থে এই বাংলাদেশকে যদি, স্বাধীন বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে সোনার বাংলায় রূপান্তর করতে হয়, সত্যিকার অর্থে যদি সোনার বাংলাদেশ করতে হয়, বাংলাদেশকে যারা নেতৃত্ব দিয়েছে ওই সমস্ত ব্যক্তিরা আপনার এই গ্রামীণ হাট, স্কুল, কলেজ, রোড, মাদ্রাসা, কালভার্ট সমস্ত কিছু যদি সোনাই দিয়ে পরিপূর্ণ করা হয়, এই বাংলাদেশ কঠিন গেল সোনার বাংলাদেশ রূপান্তর হবে না। যতক্ষণ পর্যন্ত না এই বাংলাদেশকে যারা নেতৃত্ব দিবে তারা যতক্ষণ সোনার মানুষের রূপান্তর হবে না। তাই যদি সোনার বাংলা যদি রূপান্তর করতে হয়, সোনার মানুষ আগে তৈরি হতে হবে। সোনার মানুষ যতক্ষণ পর্যন্ত তৈরি হবে না ততক্ষণ পর্যন্ত বাংলার আকাশ থেকে কালো মেঘের ছায়া এই বাংলার আকাশ থেকে চলে যাবে না। তাই কালো মেঘের ছায়া যদি দূরীভূত করতে হয়, বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে একটি আদর্শের পটভূমি তৈরি করতে হয়, চুয়ান্ন বছর স্বাধীনতার স্বাদ যদি প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিতে হয়, যাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, অহংকার, যাদের ভিতরে কম খারাপি গুণ এবং হত্যাযজ্ঞের মতো লেলিহান কর্মসূচি যাদের ভিতরে নাই, এমন একটি দল, এমন একটি সংগঠনকে যদি এই জাতি বেছে নিতে না পারে, চুয়ান্ন বছরে যা হারিয়েছি আগামী চুয়ান্নশো বছরে তা আর ফিরিয়ে আনতে পারবো না। তাই আগামী আমাদের সময় এসেছে যোগ্য নেতৃত্ব বেছে নেওয়ার, আমাদের সময় এসেছে একটি আদর্শ প্ল্যাটফর্ম বেছে নেওয়ার। তার ধারাবাহিকতায় আজকে রংপুর মহানগর এই এগারো নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আসুন, ছত্রিশ বছরের ইতিহাসে জাকের পার্টি কখনো গুন্ডা দিয়ে হুন্ডা দিয়ে গুন্ডামি করে নাই, জাকের পার্টি কখনো টেন্ডারবাজি করে নাই, জাকের পার্টি কখনো ক্ষমতার জন্য মানুষকে হত্যা করে নাই, জাকের পার্টি কখনো ক্ষমতার লোভ দেখিয়ে একজনের সঙ্গে অপরাজনীতি করে অপসংস্কৃতির মধ্য দিয়ে নিজেদেরকে জড়াইতে পারে নাই।
যেই দল মানুষের ক্ষতি করলো না, যেই দল সমাজের ক্ষতি করলো না, যেই দল মানবতার ক্ষতি করলো না, যেই দল মানবতার প্রেম নিয়ে ঐক্যবদ্ধ করে মানবতাকে ঐক্যবদ্ধ করার জন্য শান্তির পতাকা তোলা আহ্বান করে, এমন একটি দল বেছে নেওয়ার সময় দাবিতে পরিণত হয়েছে। তারই ধারাবাহিকতায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের উপযুক্ত সময় তৈরি হয়েছে। সেই উপযুক্ত সময়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা আপনাদের কাছে এসে দাঁড়িয়েছি। আসুন, ছত্রিশ বছরে কলঙ্কমুক্ত একটি রাজনৈতিক দল জাকের পার্টি, তার পবিত্র প্রতীক গোলাপ ফুল, সেই গোলাপ ফুল প্রতীকে আপনাদের জনসমর্থন চাওয়ার জন্য আজকে এখানে এসে দাঁড়িয়েছি। আপনাদের বিবেককে জাগ্রত করেন, আপনাদের বিবেককে আজকে আপনারা একবার চিন্তা করে দেখেন, আপনাদেরকে ভোট দিয়ে, আপনাদের ম্যান্ডেট নিয়ে, আপনাদের জনসমর্থন নিয়ে যারা এই দেশকে লালন করলো, আজকে অর্থের অট্টালিকা তৈরি করেছে, গাড়ি বাড়ি সমস্ত কিছু তৈরি হয়েছে, আমার গরিব কৃষকের কিছুই পরিবর্তন হয় নাই। কারণ হচ্ছে এই দেশকে যদি নেতৃত্ব দিতে হয়, মানব প্রেম যদি তৈরি করতে হয়, আপনার ভিতরে এই রাজনীতি হচ্ছে একটি ইবাদত, রাজনীতি হচ্ছে ইবাদত। আমরা যদি রাজনীতি করতে চাই তাহলে আমাদেরকে ইবাদত হিসেবে রাজনীতি করতে হবে, আর ইবাদতের রাজনীতি করে জাকের পার্টি। আর যারা বর্তমানে যারা রাজনীতি করে তারা প্রত্যেকেই রাজনীতি মানে তারা ব্যবসা হিসেবে পরিচালিত করছে। রাজনীতি যদি ব্যবসায়ী হয়ে থাকে আপনাদেরকে রাজনীতি করতে হবে না। আপনারা যদি অর্থ কামাইতে চান তাহলে ব্যবসা করেন, মানুষের সেবা যদি করতে চান তাহলে রাজনীতি করেন। আমরা আপনাদেরকে সেই আহ্বান করতে চাই, আসুন একটা বার জাকের পার্টির পতাকা তলে জাকের পার্টির পক্ষে আগামী সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য, সত্য সুন্দরকে বিনির্মাণের জন্য, শান্তির ধর্ম ইসলাম, কল্যাণের ধর্ম ইসলাম, সৌহার্দ্যের ধর্ম ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামের মধ্যে সমস্ত কিছু নিয়োজিত এই ইসলাম প্রিয় মানুষ, এই বিরানব্বই পার্সেন্ট মানুষ বাংলাদেশের ধর্মভীরু মানুষকে যদি সত্যিকার অর্থে একটি শান্তির পটভূমিতে রাখতে হয়, একটি শান্তির পতাকা তলে যদি তাদেরকে আহ্বান করতে হয়, তাদেরকে যদি নিতে হয়, তাহলে আমরা শান্তিপ্রিয় যে দল রয়েছে, শান্তিপ্রিয় সেই সংগঠন রয়েছে, সেই দলকে আমাদেরকে বেছে নিতে হবে কি হবে না? সেটাকে যদি বেছে নিতে হয় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদেরকে বলতে চাই, আসুন আমাদেরকে একটিবার সুযোগ দেন, আমাদেরকে গোলাপ ফুল মার্কায় আপনাদের একটি মূল্যবান ভোট দিয়ে দেখেন। আমরা বলতে চাই চুয়ান্ন বছর নয়, দশ বছর নয়, পনেরো বছর নয়, যদি মানব প্রেমী হয়ে থাকে, রাসূল প্রেমী হয়ে থাকে, আল্লাহ ভীরুতা হয়ে থাকে, রাজনীতি যদি ইবাদত হয়ে থাকে, তিন বছরের মধ্যে এই দেশের ভাগ্যের পরিবর্তন না হলে জাকের পার্টি দেশে রাজনীতি করবে না। তাই আপনাদের কাছে আগামী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোলাপ ফুল মার্কায় আপনাদের মূল্যবান ভোট চেয়ে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাকের পার্টির পক্ষে আপনাদের মূল্যবান সমর্থন চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে মূল্যবান।